ভাই এগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে,
হ্যাঁ, এটা কালার আছে, 6-7টা কালার আছে। একটা জিনিস চয়েস করলে পার্ট পার্ট সবগুলো সেট করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলো প্রাইস কেমন?
এটা আপনার 750 টাকা। এটাতে আপনার চুড়ি পাবেন, টিকলি পাবেন, একটা কণ্ঠমালা পাবেন, একটা লং মালা পাবেন, দুইটা দুল পাবেন, একটা নোলক পাবেন এবং একটা ফিঙ্গার রিং, নেকলেস থাকবে, পাগড়ি থাকবে, শাল। এখনকার ইউনিক হচ্ছে যে শাল, এই যে শাল, এটা হচ্ছে যে শাল, ব্রাইডাল ওড়না। আপনি যে কালার চাবেন সেই কালারই দেওয়া যাবে, সমস্যা নেই। সব ধরনের কালার পাওয়া যায়। আপনি কি কালার নেবেন? হোয়াইট চান, গ্রিন চান, স্কাই আকাশি চান, হোয়াইট চান, পিঙ্কি চান, পার্পেল চান, সব কালার আছে, সমস্যা নেই। আপনি শুধু এসে কালারটা বলবেন যে ভাই এই কালারটা আমার প্রয়োজন।
তো আপডেট জিনিস নিতে হলে অবশ্যই চলে আসতে হবে বগুড়ায়।
অবশ্যই আপনারা আসবেন, স্পেশালি হলুদের। হ্যাঁ, তারপরে অনেকে চাইলে আপনি কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এক শেরওয়ানি হবে ম্যাচিং।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Mizan is Live থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আসছি বগুড়ায়। আমাদের বিয়ে বাড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে প্রোগ্রাম হয়ে থাকে সেসব প্রোগ্রামে আপনারা ড্রেস আপ থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে এভরিথিং কিন্তু এখানে পাবেন পাইকারি দরে। যারা নতুন দোকান করতেছেন অথবা করবেন অথবা আপনি সিঙ্গেল পিস কিনবেন, নিজে ইউজ করবেন, এগুলো কিন্তু সব এখানে পাবেন। ভাই আপনার এখানে কি কি পাওয়া যায় এটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিন,
আমাদের এখানে প্রথমত আপনার এখানে আপনার ব্রাইডাল নেকলেস পাবেন, যেগুলো আপনার উন্নত মানের বিভিন্ন কালেকশন আছে। যেমন দেখেন, জি, এগুলো পুরো সেট। এগুলো আপনি চাই কালার বাই কালার চাইলে আপনি কাস্টমাইজ করেও নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। কালার এক্সচেঞ্জ কিংবা মাপে ছোট বড় হলে সেগুলো আপনি কাস্টমাইজ বললে আমরা করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এগুলো হলুদের ডিসপ্লে আছে, অনেক কোয়ালিটি আছে, এগুলো অনেক কোয়ালিটি আছে। এদিকে আরো আছে, আপনি দেখেন,
একটু সামনে আসো।
এ পাশে আসেন, হ্যাঁ দেখেন।
মানে এই জিনিসগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
এখন সবকিছু একটু আপডেট।
তো আপডেট জিনিস নিতে হলে অবশ্যই চলে আসতে হবে বগুড়ায়।
অবশ্যই আপনারা আসবেন Sajal store and Jori house, Churipatti, Rafiq Khan mansion. তারপরেও নাম্বার দেওয়া দেওয়া হবে, সমস্যা নাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে।
হ্যাঁ, এগুলো পাবেন। আপনার অতিথি আপ্যায়নের জন্য মিষ্টির হাঁড়ি পাবেন স্পেশালি।
মিষ্টির হাঁড়ি অসাধারণ,
তারপরে আপনার এই যে তথ্যের জন্য অনেকে বেশি কাপড় চোপড় যারা নেয় তাদের জন্য ডালা।
ডালা বিভিন্ন সাইজের আছে, বড় ছোট মাঝারি
হ্যাঁ, এবার হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ক্যাটাগরি আছে, এগুলো কালার আছে, কালার বাই কালার আছে, আরো মডেল আছে।
বিভিন্ন কালার আছে।
এবং মিরর, বধূ সাজের মিরর, বর বউ মিরর আছে, এগুলো আপনার কাস্টমাইজ করে দেওয়া হয়।
আর এই ফুলগুলো দেখে মনে হচ্ছে অরিজিনাল ফুলের মতো এবং ডিজাইনটা পুরো ইউনিক।
হ্যাঁ, এদিকেও আছে দেখেন, এগুলো আছে। আসলে আজকে সপ্তাহের শেষ তো, যার কারণে বেশি কালেকশন দেখান যাচ্ছে না। কালেকশন অনেকই ছিল, শেষ হয়ে গেছে।
মিকা পেন, কলমের সাথে আপনার এই ময়ূরের পাখা থাকবে, প্লাস ফুল, এগুলো সেট আপ,
মেকআপের। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি অনেকে ব্রাইডাল আপনি পিক নেওয়ার জন্য আর কি ফটোশুট এই সেই, হ্যাঁ ইউনিক কালেকশন মোটামুটি আছে।
মানে ইউনিক কালেকশন বলতে গেলে সবই এখানে পাওয়া যাবে।
আর এগুলো ডালার আরো অনেক কোয়ালিটি আছে, নর্মাল আছে, হার্ডি আছে।
এগুলো সব ডালা,
জি জি,
মানে পুরা সেট কি আপনারা মিলাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আপনার একটা জিনিস চয়েস করলে পার্ট পার্ট সবগুলোই সেট করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ম্যাচিং
চাই সেটা পাগড়ি হোক, নাগরা হোক, শেরওয়ানি হোক, যে কোনো এভরিথিং।
এভরিথিং।
এদিকে পাগড়ি আছে,
হিউজ পাগড়ি আছে,
এগুলো হচ্ছে রাজস্থানি,
রাজস্থানি পাগড়ি
একদম সর্বলাস্ট আপডেট এটাই। এটা আপনার 1900 টাকা আসবে সর্বোচ্চ হাই রেট, মাত্র 1900।
মাত্র 1900 টাকায় সর্বোচ্চ হাই কোয়ালিটির পাবেন।
এগুলো 2000-2200 টাকা এমনি খুচরো বিক্রি হয়।
এটা
এটা বিভিন্ন কালার কম্বিনেশন আছে, আর আনকমন কালার যেগুলো এগুলো একদম ম্যাচিং কালার।
এগুলো প্রাইস কেমন
এটা আপনার 750 টাকা, অনলি 750 টাকা। আমার কাছে নেভি ব্লু আছে, অ্যাশ আছে, ব্ল্যাক আছে, জাস্ট ব্লু আছে, গোল্ডেন আছে, পিঙ্ক আছে, লেমন আছে, সব কালার আছে। আমাদের এই পাগড়িটা আপনার একদম লেটেস্ট, আশা করা যায় যে এরকম কালার আপনি বগুড়াতে না পাওয়ারই কথা, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানার তৈরি।
ভাই? এগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে,
হ্যাঁ, এটা কালার আছে, 6-7টা কালার আছে। অনেক টাইমে এই কালারগুলোতে মানুষ হয়রান পায় না, মার্কেটে আপনার খুব কষ্ট হয় খুঁজতে। বরদের জন্য অর্থাৎ ছেলেদের জন্য কিছু কালেকশন দেখাবো। সেটা হচ্ছে যে বিয়েতে পরার নেকলেস ম্যাচিং, ব্ল্যাক নেকলেস, এর সাথে ব্ল্যাক শেরওয়ানি হবে ম্যাচিং।
এগুলো ইউনিক কালেকশন।
ইয়েস, হ্যাঁ, এগুলো ইউনিক কালেকশন। এটার সঙ্গে আপনার যদি চান ব্ল্যাক ওড়নাও নিতে পারবেন, একদম সেম টু সেম ম্যাচিং। জি, এর সাথে ব্ল্যাক মালা আছে, ব্ল্যাক ওড়না আছে, ব্ল্যাক পাগড়িও হবে, চুজ হবে, ব্ল্যাক নাগরা হবে, সব কিছুই হবে।
ব্ল্যাক মালাও আছে,
চুজটাও আপনার ব্ল্যাকই হবে।
ফুল কম্বো।
জি, আচ্ছা, আমি আরও কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে গোল্ডেনের ভিতর আছে, এর সঙ্গেও সব কিছু ম্যাচিং করে নিতে পারবেন। এই যে গোল্ডেনের সঙ্গে গোল্ডেন মেরুন নেকলেস থাকবে, পাগড়ি থাকবে, শাল। এখনকার ইউনিক হচ্ছে যে শাল, এই যে শাল, এটা হচ্ছে যে শাল। ব্রাইডাল রাখি, বরদের হাতের রাখি, জেন্টস লেডিস। এটা হচ্ছে যে আপনার সিলভারে হচ্ছে আপনার জেন্টস, গোল্ডেন হচ্ছে লেডিস। স্পেশালি হলুদের এখন তো সবাই পাঞ্জাবি ইউজ করে, কিন্তু হলুদের শেরওয়ানি। হ্যাঁ, তারপরেও অনেকে চাইলে আপনি কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। এটা সাইজ হয়, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং, হ্যাঁ ম্যাচিংয়ে আমরা পারদর্শী, সমস্যা নেই, কালেকশনের কমতি নাই আমাদের।
মানে এটার সাথে ম্যাচিং করে আপনারা A to Z দিতে পারবেন।
এই যে দেখেন লালের ভিতরে, এটা হচ্ছে যে আপনার অফ হোয়াইট গোল্ডেন পালের ভিতরে, এটা একদম পিওর হোয়াইট।
লালের ভিতরে।
এখন যে কোনো জায়গায় এইগুলোই চলে, পিওর হোয়াইট ব্রাইডাল ওড়না। আপনি যে কালার চাবেন সেই কালারই দেওয়া যাবে, সমস্যা নেই। সব ধরনের কালার পাওয়া যায়। আপনি কি কালার নেবেন, হোয়াইট চান, গ্রিন চান, স্কাই আকাশি চান, হোয়াইট চান, পিঙ্কি চান, পার্পেল চান, সব কালার আছে, সমস্যা নেই। এই যে দেখেন, হ্যাঁ লাইট পিঙ্ক। আপনি শুধু আসে কালারটা বলবেন যে ভাই এই কালারটা আমার প্রয়োজন। এই কালারগুলো মানুষ খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়, তারপরেও আপনি মার্কেটে সহজে পাবেন না, অ্যাভেলেবেল নেই। এই যে দেখেন ব্রাইডাল ওড়না, এটা হলুদে ব্যবহার হয়, বিয়েতে ব্যবহার হয়, বউ ভাতেও ব্যবহার হয়, সমস্যা নাই। এটা কালার আছে, আপনি সবুজ কালার, এগুলো হলুদের অর্নামেন্টস ব্রাইডাল সবুজ আছে। এটা বিভিন্ন কোয়ালিটি আছে। এটাতে আপনার চুড়ি পাবেন, টিকলি পাবেন, একটা কণ্ঠমালা পাবেন, একটা লং মালা পাবেন, দুইটা দুল পাবেন, একটা নোলক পাবেন এবং একটা ফিঙ্গার রিং। এটা আপনার গ্রিন ইয়েলো এর ভিতরে সেট, মাঝখান দিয়ে পাল দেওয়া আছে, সেম টু সেম। আপনি চাইলে ছোটও নিতে পারবেন, এগুলো ছোট, জাস্ট সিম্পল। আপনি যে কোনো কালার চাইলে আপনি কাস্টমাইজ করে দেওয়া যাবে, কিংবা যে কোনো পিক আমাদের যে কোনো পিক দেখালে আমরা পিক অনুযায়ী রেডি করে দিতে পারবো, সমস্যা নেই। রাখি বইয়ের জন্য। এটা আপনার তিনটা লেয়ারের হয়, এটা 3 লেয়ার আছে, 2 লেয়ার আছে, 1 লেয়ার আছে। এটা আপনি বিভিন্ন কালারে বিভিন্ন কম্বিনেশনে হয়, গোল্ডেন, মেরুন, আপনার হচ্ছে যে গোল্ডেন মেরুন, হ্যাঁ চুড়ির নিচে বাঁধার জন্য, হ্যাঁ বিয়েতে। এগুলো আপনার প্রাইস খুবই কমই আছে, সমস্যা নেই আমাদের এখানে। হ্যাঁ একদম খুব রিজনেবল প্রাইসে আছে।